দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন থেকে ফেরার পথে নাফ নদে একটি যাত্রীবাহী বাংলাদেশি ট্রলারে মিয়ানমার থেকে গুলি বর্ষণ করা হয়েছে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। মঙ্গলবার দশ সেপ্টেম্বর সকালে আব্দুর রশিদের মালিকানাধীন যাত্রীবাহী ট্রলারটি সেন্ট মার্টিন থেকে টেকনাফে ফেরার পথে নাফ নদে এ ঘটনা ঘটে। পরে ট্রলারটি শাহপরীর দ্বীপ জেটি ঘাটে ভিড়ে যাত্রীদের নামিয়ে দেয়। তবে মিয়ানমারের বর্ডার গার্ড পুলিশ নাকি বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি গুলি চালিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ট্রলারে থাকা যাত্রী নাসির উদ্দিন বলেন, চিকিৎসার জন্য মাকে সেন্ট মার্টিন থেকে কক্সবাজারে ট্রলারে করে যাচ্ছিলাম। মাঝপথে শাহপরীর দ্বীপে ঘোলার চরের কাছাকাছি পৌঁছালে হঠাৎ মিয়ানমার থেকে গুলি চালানো হয়। অন্তত পঞ্চাশ রাউন্ড গুলি ছোড়া হয়। এতে ট্রলারের একটি কাঠ ভেঙে পড়ে। সীমান্তে ট্রলারে গুলি বর্ষণের বিষয়টি খোঁজ নেওয়া হবে বলে জানিয়েছেন বিজিবির টেকনাফ দুই ব্যাটালিয়নের অধিনায়ক কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। দর্শক, এ ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।